এটা কঠিন একটা প্রশ্ন এসেছে যে স্বামী আমার পরকীয়া করে, এখন স্বামীকে শিক্ষা দেওয়ার জন্য আমি কি তাকে পরকীয়ার কোনো অভিনয় কিংবা আমার কোনো খালাতো মামাতো ভাইয়ের সাথে কথা বলতে পারবো কিনা তাকে শাস্তি দেওয়ার জন্য, ইসলাম কি বলে? দেখেন, এটা একটা কঠিন প্রশ্ন, এর জবাব অনেক সিম্পল। একটা জবাব আমি এভাবে দিতে চাই। এই যে মসজিদের চতুর্পাশে আমাদের কিন্তু জুতার বক্স আছে, তাই না? আছে না? আপনি জুতা রেখে নামাজ পড়লেন, নামাজের পরে দেখলেন যে আপনার জুতা নাই, আপনি রাগ করে পাশের এক জোড়া ভালো দেখা জুতা নিয়ে চলে গেলেন, এটা কি জায়েজ হবে? কোয়াইট ইম্পসিবল, সম্ভব না। জুতা যিনি নিয়েছেন তাকে আইডেন্টিফাই করতে হবে, তাকে সংশোধন করতে হবে, তার কাছ থেকে জুতা নিতে হবে। এখন স্বামী পরকীয়া করেছে, মহা অন্যায় করেছে, পরকীয়া হারাম, স্পষ্ট হারাম। Extra marital relationship, this is really prohibited in Islam, 100% এটা হারাম। এটা আপনার কাছে ধরা পড়েছে। এখন আপনি যদি দেখেন যে কোনোভাবে সে ফেরত আসছে না, কোনোভাবেই না, আপনার জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা, তাহলে দ্বিতীয় বিয়ের ব্যাপারে আপনি তাকে বলেন যে পরকীয়া কি না করে বিয়ে করো। আমাদের দেশে কি নারীরা এটা করতে দিতে চায় না, কিন্তু এই বিষয়টা কনফার্ম থাকেন যে পরকীয়া থেকে তাকে ছুটাবেন কিংবা আপনি অন্য কোনো পরকীয়ায় তাকে শিক্ষা দেওয়ার জন্য আপনি কি জড়াবেন, এই সংসার টিকবে না। তার চাইতে ভালো না যে ঠিক আছে তুমি পরকীয়া না করে বিয়ে করো, বিয়ে করো প্রয়োজনে, কিন্তু যদি এমন হয় যে সে আরেক বিবাহিতা কি নারীর সাথে পরকীয়া করছে, তাহলে মহা অপরাধ, 100% এটা দুর্রাতে কাজ হবে না, পাথর নিক্ষেপ করে তাদের হত্যা করা, এটা ইসলামের বিধান। এখন আসুন, আমার বোন যে প্রশ্ন করেছে আমি কি পারবো কিনা, যেহেতু স্বামীর পরকীয়া আমার কাছে ধরা পড়েছে, আমিও তাকে শিক্ষা দেওয়ার জন্য আমার কোনো মামাতো ভাই বন্ধু বান্ধবের সাথে পরকীয়া করতে পারবো কিনা, 100% হারাম, পারবেন না। তাহলে হুজুর আমি কিভাবে করব? সে করবে আমি পারবো না, অধিকার নাই। নারীর অধিকার সব জায়গায় খাটাবেন না। সে অপরাধ করছে, সে হারাম করছে, সে জেনা করছে, আপনি জেনা করবেন, এটা যেমন সম্ভব নয়, তেমনি স্বামীকে সংশোধন করার জন্য নিজে বুঝাবেন যে শোনো তুমি পরকীয়া করো, আমার কাছে কিন্তু তুমি ধরা পড়ে গেছো। তাকে এভাবে বুঝান, আমি যদি আজকে তোমার মতো করে যদি আমি অন্য কারোর সাথে পরকীয়া করতাম, কিংবা আমার কোনো কলেজ ফ্রেন্ডের সাথে, কিংবা কোনো বন্ধুর সাথে, কিংবা আমার কোনো চাচাতো খালাতো মামাতো ভাইয়ের সাথে আমি যদি এটা করতাম, তুমি কি এটা কোনোভাবে কি নিতে? তাকে এভাবে বুঝান। আল্লাহ বলেছেন হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। আল্লাহ বলেছেন কোরআনে তুমি এবং আমি নাকি পোশাক, পোশাক যেমন শরীরের সাথে লেগে থাকে, আমরা তো দুজন এক হয়ে গেছি, এক মানুষ, তোমার সুখে দুঃখে আমি, আজকে কেন তোমার পরকীয়া করতে হবে? এই কথাগুলো তাকে বুঝান। আপনি বুঝিয়েছেন, কাজ হয় না, পরিবারকে বলেন, তবু এই কাজটা করা যাবে না, কারণ এটা হারাম। কেউ যদি অপরাধ করে তাকে শাস্তি দেওয়ার জন্য আপনাকে দ্বিতীয় অপরাধ করা যাবে না। কেউ যদি অন্যায় করে তার উপর জুলুম করা যাবে না। এটা ইসলাম কোশ্চেন কালো অ্যালাউ করে না। অপরাধ করেছে আপনার স্বামী, সেম অপরাধ আপনিও করবেন, কি লাভ? তাহলে সে কুকুর, আপনিও কি কুকুর হবেন?
তার চাইতে বরং তাকে বুঝান, তাকে শিক্ষা দেওয়ার অন্য উপায় বের করেন, ফ্যামিলিগতভাবে বসেন, তাকে বুঝান, ইসলামের কথা বলেন, আল্লাহর কথা বলেন, জাহান্নাম কথা বলেন, কবর আযাবের কথা বলেন, মৃত্যুর যন্ত্রণার কথা বলেন। দেখবেন ধীরে ধীরে সে কিন্তু ফিরিয়ে আসবে। আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও, আল্লাহ ওই যে রাক্ষসী নারীর কাছ থেকে স্বামীকে আল্লাহ আমার কাছে নিয়ে দাও, আমার কাছে নিয়ে আসো। এই কাজগুলো করেন, পারিবারিকভাবে বসেন, তবু শিক্ষা দেওয়ার জন্য আপনি দ্বিতীয়বার আরেকটা অপরাধ করবেন না। আল্লাহ পাক আমাদের বোনদেরকে, মাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।